সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আজকে এই মাসের লেটেস্ট কিছু মানে শেষ সময় হয়ে যাচ্ছে সরকারি অনেকগুলো সার্কুলার আপনাদের মাঝে আলোচনা করব। দেখতে পাচ্ছেন অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এই ভিডিওতে আমি এই মাসের চলমান যত সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আছে সকল প্রকার গুরুত্বপূর্ণ সার্কুলারগুলো দেখানোর চেষ্টা করব আপনাদের মাঝে। আমার কাছে দেখতে পাচ্ছেন অনেকগুলো পিডিএফ আছে, এইগুলো কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করছি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কারণ এখানে খুবই গুরুত্বপূর্ণ এই মাসের সার্কুলারগুলো মানে সবচেয়ে সেরা ভিডিও হচ্ছে এইটি, কারণ এই ভিডিওটি মিস করলে আপনি এখান থেকে অনেকগুলো সার্কুলার বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি যেগুলো প্রকাশিত হয়েছিল সেগুলো কিন্তু আপনারা মিস করবেন, ঠিক আছে? তো আশা করছি ভিডিওটি আপনারা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আপনারা অষ্টম শ্রেণী, এসএসসি, ইন্টারমিডিয়েট এবং স্নাতক মাস্টার নিতে পারবেন। তো চলুন আমরা প্রথম থেকে শুরু করে এই যে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন পিডিএফ অনেকগুলো সার্কুলার। ভিডিওটি কিন্তু লং হবে সেজন্য বলছি ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? আর ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে দেব প্রথমে যেটি আলোচনা করব সেটি কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং খুবই আকর্ষণীয় সার্কুলার। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সে অনেকগুলো পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি একশো বাষট্টি পদে আবেদন করতে পারবেন। এখানে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক দুইটা পদে আবেদন করতে পারবেন। আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। তারপর ওয়ার্কশপ হেল্পার নিবে দুই পদে, এখানে আবেদন করতে পারবেন। তারপর ওয়েল্ডার নিবে এক পদে, তারপরে ডুবুরি নিবে ছয় পদে। তারপর সবচেয়ে বেশি আকর্ষণীয় যে সার্কুলার সেটি হচ্ছে ফায়ার ফাইটার, একশো ছয় পদে আবেদন করতে পারবেন। নার্সিং অ্যাটেন্ডেন্টের দুই পদে আবেদন করতে পারবেন। এই দুইটার জন্য আপনার পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট তিন ইঞ্চি হলে আবেদনটি করতে পারবেন। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাত পদে আবেদন করতে পারবেন। আপনারা কিন্তু এখানে অবশ্যই ইন্টারমিডিয়েট পাস হতে হবে। ওয়্যারলেস মেকানিক নেবে একজন, তারপরে মোল্ডার নেবে দুই পদে আবেদন করতে পারবেন। ড্রাইভার নেবে উনত্রিশ পদে, খুবই সুন্দর একটি চাকরি, ড্রাইভার উনত্রিশ পদে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তারপরে স্পিড বোট ড্রাইভার নেবে একজন, ইঞ্জিন ড্রাইভার নেবে একজন এবং মাস্টার ড্রাইভার নেবে একজন। আর এটা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের চাকরিটি আপনারা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনার গুগলে সার্চ দিবেন F S C D dot Teletalk dot com B D. এইটা কিন্তু অলরেডি আবেদন চলতেছে, দশ চার দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে শুরু হয়েছে। এটি কিন্তু আট পাঁচ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদনের সময় কিন্তু বেশি নাই। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপরে আকর্ষণীয় আরেকটি সার্কুলার, সেটি হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কিন্তু সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন।
এখানে হিসাব রক্ষক নেবে একশো সাতাত্তর পদে, তারপরে সহকারী আর্টিস্ট নেবে এক পদে, তারপরে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর নেবে পাঁচজন, তারপরে অফিস সহকারী উচ্চমান সহকারী নেবে ছয় পদে, গবেষণা অনুসন্ধানকারী নেবে তিন পদে, তারপরে পরিসংখ্যান সহকারী নেবে দুই পদে, তারপরে নিরীক্ষা সহকারী নেবে সাতজন, হিসাব সহকারী নেবে ছত্রিশ জন, তারপর ক্যাশিয়ার নেবে দুইজন, তারপর স্টেনোটাইপ কাম কম্পিউটার অপারেটর এখানে সাত পদে আবেদন করতে পারবেন, প্রশিক্ষক নেবে এক পদে, ড্রাফটম্যান নেবে এক পদে, তারপরে অফসেট প্রিন্টিং অপারেটর নেবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নেবে তিরিশ জন, ডাটা এন্ট্রি অপারেটর নেবে তিনজন, প্রুফ রিডার নেবে একজন, স্টোর কিপার নেবে একজন, তারপরে অফিস সহায়ক নেবে পঞ্চাশ পদে আপনারা আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাশ করলে এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদন করার ক্ষেত্রে আপনার B R D B dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এখানে আবেদন শেষ তারিখ এখানে চার পাঁচ দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত, মানে মে মাসের এখানে চার তারিখে কিন্তু শেষ। আপনারা আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপরে আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেড। এটা কিন্তু খুবই ভালো একটি চাকরি। এখানে হিসাব রক্ষক এখানে চৌত্রিশ পদে আবেদন করতে পারবেন। চার বছরের স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদসংখ্যা সাতানব্বই পদে আবেদন করতে পারবেন। কোনো ইনস্টিটিউট হইতে বেতার অথবা বৈদ্যুতিক অথবা যান্ত্রিক অথবা শীততাপে বৃত্তিমূলক প্রশিক্ষণ সহ এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। খুবই ভালো একটি চাকরি, দশম গ্রেডের চাকরি, খুবই ভালো একটি চাকরি, বেতন কিন্তু অনেক ভালো। আর আবেদন করার নিয়ম হচ্ছে B T C L dot portal dot gov dot B D, এখানে গিয়ে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তারপরে আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি জীবন বীমা কর্পোরেশনে। এখানে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন অনেকগুলো পোস্টে। অফিস সহায়ক একশো নিরানব্বই পদে আবেদন করতে পারবেন। এখানে অষ্টম শ্রেণী পাস, অনূর্ধ্ব বত্রিশ বছরের ভিতরে বয়স হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সারা বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন এটিতে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একশো পঁয়ষট্টি পদে আবেদন করতে পারবেন। আপনার বয়স বত্রিশ বছরের ভিতরে থাকলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাস থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে আঠাশ শব্দ গতি থাকতে হবে। তারপর উচ্চমান সহকারী নেবে একশো ছিয়াত্তর পদে আবেদন করতে পারবেন। এখানে স্নাতক ডিগ্রি পাস হতে হবে। এইটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। তো আবেদন করার ক্ষেত্রে আপনারা গুগলে সার্চ দিবেন J B C dot Teletalk dot com B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আবেদন শেষ তারিখ পনেরোই মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত।
তো এরই আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তো তারপর আরেকটি সবচেয়ে বড় সার্কুলার, এই মাসের সবচেয়ে আকর্ষণীয় সার্কুলার, সবচেয়ে বেশি পদ, সেটি হচ্ছে খাদ্য অধিদপ্তরের পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা আবেদন করেননি এখন আবেদন করে নেবেন। অনেকগুলো পোস্টে এখানে আবেদন করতে পারবেন। উপখাদ্য পরিদর্শক চারশো উনত্রিশ পদে আবেদন করতে পারবেন। তারপরে এখানে উচ্চমান সহকারী পঁচিশ পদে। তারপরে সবচেয়ে আকর্ষণীয় সার্কুলারগুলো দেখা দিচ্ছি আমি। সহকারী উপখাদ্য পরিদর্শক তিনশো সতেরো পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন এই সার্কুলারগুলোতে, ঠিক আছে। এখানে সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা লাগবে, আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন সহকারী উপখাদ্য পরিদর্শক তিনশো সতেরো পদে। তারপর আরেকটি সার্কুলার, সেটি হচ্ছে ড্রাইভার পঞ্চাশ পদে আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাশে এটি আবেদনটি করতে পারবেন। তারপরে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারশো ছত্রিশ পদে আবেদন করতে পারবেন। ইন্টারমিডিয়েট পাস করতে হবে, অবশ্যই কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। তারপরে ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর নিবে বাহাত্তর পদে আবেদন করতে পারবেন। তারপরে সহকারী অপারেটর ছত্রিশ পদে আবেদন করতে পারবেন। তারপরে মিল অপারেটিভ নিবে একশো পঁচিশ পদে আবেদন করতে পারবেন। সাইলো অপারেটিভ নেবে একশো চুয়াত্তর পদে, স্প্রেম্যান নেবে চব্বিশ পদে। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অলরেডি কিন্তু আবেদন চলতেছে। আপনার আবেদন করার ক্ষেত্রে আপনার D G food dot dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদন শেষ হবে সাতই মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন, কারণ আবেদনের সময় কিন্তু শেষ দিকে চলে যাচ্ছে। শেষ দিকে অপেক্ষা না করে আগেই থেকে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপর আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অনেকগুলো পোস্টে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে সকল জেলা পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। ব্যক্তিগত সহকারী নেবে আট পদে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে একশো পদে আবেদন করতে পারবেন। অবশ্যই এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটার অবশ্যই বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি টাইপে থাকতে হবে। তারপরে হিসাব সহকারী নেবে পঞ্চাশ পদে। এখানেও কিন্তু আপনারা বত্রিশ বছরের ভিতরে বয়স হলে আবেদন করতে পারবেন। বাণিজ্য বিভাগ থেকে আপনার সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদন করার ক্ষেত্রে আপনার D N C C dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদনের শেষ তারিখ এখানে বারোই মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। তারই আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপরে হচ্ছে রপ্তানি উন্নয়ন ব্যুরোতে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। অনেকগুলো পোস্টে এখানে আবেদন করতে পারবেন। এখানে হচ্ছে নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চোদ্দো পদে আবেদন করতে পারবেন। গাড়ি চালক দুই পদে, অফিস সহায়ক সাত পদে আবেদন করতে পারবেন। এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী সাত পদে আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। এইটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে আপনার E P B dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে।
অনলাইন আবেদনের শেষ তারিখ বাইশ মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা, এর আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তারপর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্টে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, এটি প্রকাশিত হয়েছে। এম এল এস এস চোদ্দো পদে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বেতন গ্রেড বিশতম, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সুপ্রিম কোর্টে হাইকোর্ট বিভাগে খুবই ভালো একটি চাকরি, আপনারা আবেদন করবেন। আর এটা কিন্তু এম এল এস এস মানে অফিস সহায়ক চোদ্দো পদে আপনার আবেদনটি করতে পারবেন। আর এটা অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার নিয়ম হচ্ছে supreme court dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আবেদন শেষ তারিখ আটই মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা, এরই আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপরে আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগে এটা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অনেকগুলো পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক মানে এসএসসি পাশ করলে বিশটি পদে আবেদন করতে পারবেন। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলো পদে আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার নিবে একটি, কম্পিউটার অপারেটর নিবে তিন পদে এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নিবে ছয় পদে। আর এখানে কিন্তু সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আর এখানে আবেদন করার নিয়ম হচ্ছে M E F W D dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আবেদনের শেষ তারিখ এই মাসের তিরিশ তারিখ, সেজন্য আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই আবেদন করে নেবেন। মানে এপ্রিল মাসের তিরিশ তারিখে বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনের শেষ তারিখ, সবাই কিন্তু আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপর আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে খুবই ভালো একটি চাকরি। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। অনেকগুলো পোস্ট এখানে আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক বাইশ পদে আবেদন করতে পারবেন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচ পদে, তারপরে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট এখানে এক পদে, ক্যাশিয়ার নিবে এক পদে, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নিবে তিন পদে। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদন করার নিয়ম হচ্ছে M O D dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। এটিও আবেদন শেষ তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা, এর আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপরে আরেকটি আকর্ষণীয় সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়ে খুবই ভালো একটি চাকরি। মন্ত্রণালয়ের ভিতরে কিন্তু এই আপনার পোস্টিং হবে। আর এখানে কিন্তু বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক বিশ জন পদে আবেদন করতে পারবেন। আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। যে কোনো শাখা থেকে আপনি এসএসসি পাশ করলেই অফিস সহায়ক পদে আপনারা আবেদন করতে পারবেন। বিশ জন নেবে। আপনারা এখানে কিন্তু পাঁচ বছরের ভিতরে প্রমোশন হয়ে আপনারা কিন্তু যোগ্যতা অনুযায়ী প্রমোশন পাবেন। খুব ভালো একটি চাকরি আবেদন করবেন, ঠিক আছে।
তারপর ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পাঁচ পদে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আটজন নিবে, ক্যাশিয়ার নিবে একজন, কম্পিউটার অপারেটর নিবে তিন পদে। তারপরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর সতেরো পদে আবেদন করতে পারবেন। হিসাব রক্ষক এক পদে আপনারা আবেদন করতে পারবেন। আর এটা সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদন করার নিয়ম হচ্ছে M O P A dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আর এটি আবেদনের শেষ তারিখ চোদ্দোই মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এরই আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপরে যে সরকারি আকর্ষণীয় আরেকটি সার্কুলার, সেটি হচ্ছে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ। এখানে কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আর এটা কিন্তু খুবই ভালো একটি চাকরি। এটা কিন্তু সবাই আপনার যোগ্যতা অনুযায়ী আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। এখানে গার্ড নেবে আঠারো পদে আপনার আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এটিতে আবেদন করতে পারবেন। তারপরে এম এল এস এস বারো পদে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। চেইনম্যান এখানে এক পদে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। ড্রাইভার নেবে এখানে তিন পদে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপরে জুনিয়র অডিটর নিবে দুই পদে। তারপরে ভেহিক্যাল ট্রান্সপোর্ট অ্যাটেন্ডেন্ট এখানে দুই পদে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী পাঁচ পদে, অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর সতেরো পদে আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই এখানে অবশ্যই আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। তারপরে ড্র্যাপম্যান নিবে তিন পদে, তারপরে অডিটর নিবে একজন, তারপরে ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর পাঁচ পদে, তারপরে বিভাগীয় হিসাবরক্ষক একজন, তারপরে প্রশাসনিক কর্মকর্তা একজন নিবে, উপসহকারী প্রকৌশলী একজন, তারপরে উপসহকারী প্রকৌশলী সিভিলে ছয়জন পদে আবেদন করতে পারবেন, সহকারী প্রকৌশলী সিভিল পাঁচ পদে আবেদন করতে পারবেন, সহকারী পরিচালক দুইজন নিবে, তারপরে সহকারী স্থপতি এক পদে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদন করার নিয়ম হচ্ছে N H A dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। এটির আবেদন শেষ তারিখ চোদ্দোই মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এরই আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপর আরেকটি সরকারি সার্কুলার, সেটি হচ্ছে National Institute of Laboratory Medicine and Reference Centre. এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে। এখানে অফিস সহায়ক তেরো পদে আবেদন করতে পারবেন। এখানে আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার দুইজন নেবে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিন পদে আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটর তিন পদে আবেদন করতে পারবেন। সহকারী লাইব্রেরি নেবে একজন, কম্পিউটার অপারেটর নেবে একজন। আর এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার নিয়ম হচ্ছে N I L M R C dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদন করার নিয়ম হচ্ছে বলে দিয়েছি, এবং এটি শেষ তারিখ উনিশ মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এরই আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে কাস্টম এক্সাম ও ভ্যাট কমিশন কার্যালয় ঢাকাতে। এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে অনেকগুলো পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, বিভিন্ন পদ এখানে আছে। তার ভিতরে এখানে সবচেয়ে আকর্ষণীয় যে পদগুলো আমি বলে দেবো, অফিস সহায়ক নেবে পনেরো পদে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। ডেসপাস রাইডার একজন নেবে। তারপরে ডুপ্লিকেট মেশিন অপারেটর দুই পদে, সিপাহী নেবে একত্রিশ জন, আপনারা আবেদন করতে পারবেন। উচ্চতা পাসপোর্ট চার ইঞ্চি হতে হবে পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে আপনার অবশ্যই পাসপোর্ট দুই ইঞ্চি হলে আবেদনটি করতে পারবেন। আর এখানে ড্রাইভার নেবে দুইজন, তারপরে নেবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন, ক্যাশিয়ার নেবে চারজন, উচ্চমান সহকারী নেবে চারজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার নেবে দুইজন। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি শেষ করতে হবে। তা আবেদন করার নিয়ম আমি বলে দিচ্ছি, এটি আপনারা লক্ষ্য রাখবেন। আবেদন করার নিয়ম হচ্ছে এখানে এই যে এই ওয়েবসাইটে আপনারা ফলো করবেন, V A T D W dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদন শেষ তারিখ চারে মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এর আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। এবং সর্বশেষ যে সার্কুলারটি সেটি হচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা অনেকগুলো পোস্টে আবেদন করতে পারবেন এবং আপনারা শুধুমাত্র চট্টগ্রামে স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু আপনার আবেদনের নিয়ম হচ্ছে job C C C dot gov dot B D ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, মানে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তো আমি এই ভিডিওর মাধ্যমে অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম। আর এই সার্কুলার বিষয়ে যদি আপনার কোনো কিছু জানার থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্স আছে নিচেই, সেখানে গিয়ে আপনারা